নমস্কার, আমি উর্ণা, আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। আইএসএল এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
এলো মায়াবী রাত, এলো কাঙ্ক্ষিত সাফল্য, এলো ভারত সেরার স্বীকৃতি। অনেক লড়াই, অনেক চড়াই উতরাইয়ের পর ওরা আজ তৃপ্ত। বাঁধ ভাঙল আবেগের। কি উদ্দাম সেলিব্রেশন দিমি, জেমি, মনবীর, শুভাশিসদের। মাঠ থেকে হোটেল, টিম বাস থেকে সাজঘর, রাজকীয় সেলিব্রেশন, স্বপ্ন পূরণের রাত যে ওদের। দেখুন ফুটবলারদের আবেগের রং কতটা সবুজ মেরুন। সেই দিমির পায়েই ভারত সেরা Mohun Bagan, দুরন্ত গোল। এই গোলই যুবভারতীতে সিল নিয়ে চলে এলো। দিমি যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। আর মলিনা দিমিকে নিয়ে আবেগে উচ্ছ্বাসে ভাসছেন। তার নাকি মন বলছিল দিনটা দিমিরই হতে যাচ্ছে, হলো তাই। তাই তৃপ্ত মলিনা।
That goal, Dimi did a great, a great uh, shoot, and uh, he deserved to score that goal to give us the, the shield. And I'm really happy and overall absolutely grateful to everybody, no? From the owner, Mister Goenka, the management, to give me this opportunity to be uh, Mohun Bagan coach, right? To believe in me, to trust me.
এক রাতেই বদলে গেল ছবিটা। দিমি যেন নতুন করে অক্সিজেন পেয়ে গেলেন। গত মরশুমের সোনার সময়টা তার কাছ থেকে দূরে চলে গিয়েছিল। প্রথম একাদশের সুযোগ পাচ্ছিলেন না। সমর্থকদের প্রিয় দিমির সমালোচনাও শুরু হয়েছিল। অথচ সেই দিমিই ফিরিয়ে নিয়ে এলেন মায়াবী রাত। তৃপ্তি যেন চুইয়ে পড়ছে তার। আর মনে পড়ছে ফেলে আসা দুটো মাসের কথা।
Look, um, this is this is part of uh, football.
It's part of life. This is how it is. Um, look, I just went out there and gave my best, like I do every single time, and um, and ended up getting the winning goal. But uh, look, all credit was to to all the players, of course. Um, you know, throughout the whole ninety minutes, um, we worked very hard, and not just this ninety minutes. It's been it's been all season, every single training session, um, every single day together with his uh, with uh, with my brothers out there.
টানা দুবার শিল্ড জিতে ইতিহাস মোহনবাগানের। দু ম্যাচ বাকি থাকতেই এলো সেরার শিরোপা। রবিবার ম্যাচের পর হোটেলে ফিরেও জেমি দিমিদের উদ্দাম সেলিব্রেশন, মলিনারও আবেগের বাঁধ ভেঙেছিল। তবে সব সেলিব্রেশন আপাতত তুলে রেখে এবার নতুন লক্ষ্যে এগোতে চান হোসে মলিনা। লিগের আরও দুটি ম্যাচ বাকি আছে, তারপর সেমিফাইনাল, ফাইনাল, সেখানেই ফোকাস করছেন বাগানের হেড স্যার। শিল্ডের পর এবার যে আইএসএল এর কাপটাও চাই মোহনবাগানের।
We are going to enjoy a little bit, right? We are going to celebrate a little bit, but from tomorrow we are going to start to think about the cup because, you know, this is Mohun Bagan.
তারকা ছড়াছড়ি মোহনবাগানে। Alberto, Jamie, Dimi, Greg, Manvir, Liston, কাকে ছেড়ে কাকে ধরবেন? কিন্তু জানেন কি, এত তারকার ভিড়েও নিঃশব্দে দুরন্ত এক পরিসংখ্যানের মালিক হয়ে উঠেছেন একজন। মোহনবাগানের ঐতিহাসিক সাফল্যে নিঃশব্দে কত বড় অবদান রেখে গেলেন। হ্যাঁ, তিনি দীপক টাংরি। দেখুন এবারের আইএসএলে তার অসাধারণ পরিসংখ্যান। ম্যাচ খেলেছেন ষোলোটি, নিখুঁত পাস বাড়িয়েছেন বিরাশি শতাংশ, কোনো লাল কার্ড নেই, হলুদ কার্ড তিনটে। তার সঠিক পাসের সংখ্যা তিনশো সাঁইত্রিশটি, যার মধ্যে গোলের সুযোগ তৈরি হয়েছে সাতটি ক্ষেত্রে। এই মরশুমে নিজেকে নিঃশব্দে যেন আবার চেনালেন দীপক টাংরি। শুধু স্টুয়ার্ট, ম্যাকলরেন বা কামিংস দিমি নন, মোহনবাগানের প্রধান সাফল্যে অনেক বড় ভূমিকা আছে তাদের রক্ষণের। এ কথাটা তো সকলেই বলছেন। এরই মধ্যে একটা তথ্য তুলে ধরল আইএসএল কর্তৃপক্ষ। টানা পাঁচশো সত্তর মিনিট কোনো গোল খায়নি বাগানের রক্ষণ, যেটা আইএসএল এর সর্বকালীন রেকর্ড। মোহনবাগানের দুর্দান্ত সাফল্যে প্রাক্তন ফুটবলাররা যেমন দলের পরই সবচেয়ে বেশি কৃতিত্ব দিচ্ছেন সঞ্জীব গোয়েঙ্কাকে, তেমনি মোহন জনতাও গোয়েঙ্কাকে নিয়ে গর্বিত। সেই গোয়েঙ্কা নিজে কি বলছেন? তৃপ্ত গর্বিত চেয়ারম্যান জানিয়ে দিলেন এবার তিনি মোহনবাগানকে কোথায় নিয়ে যেতে চান। জাতীয় পর্যায়ে সব সাফল্য এসেছে, এবার চাই আন্তর্জাতিক সাফল্য। লক্ষ্য ঠিক করে নিয়েছেন সঞ্জীব গোয়েঙ্কা।
দেখুন, ন্যাশনাল স্টেজে আমরা ভালো করছি, এখন ধীরে ধীরে করে ইন্টারন্যাশনাল স্টেজেও প্রোগ্রেস করতে হবে। দেখুন, ন্যাশনাল স্টেজে আমরা ভালো করছি, এখন ধীরে ধীরে করে ইন্টারন্যাশনাল স্টেজেও প্রোগ্রেস করতে হবে।
পাশাপাশি সমর্থকদের উদ্দেশ্যে তার বার্তা, আপনারা পাশে থাকুন, দেখুন এবার কি হয়।
Successful defence of the shield হয়েছে,
First club in India to do so. Coach, captain, প্লেয়াররা অনেক এফর্ট করেছে। A big thanks to all of them. And above all, আমাদের ফ্যান্স, আপনার জন্যে আমরা করে যাচ্ছি। আপনি সাপোর্ট করতে যান, আমরা ভিক্টরি, আপনার শিল্ড, আমরা ট্রফি জয় করতে যাব। Thank you.
Australia থেকে জেমি দিমিদের জন্য এসে গেল অভিনন্দন বার্তা। Jamie Maclaren, Jason Cummings, Dimitri Petratos ও টম অলড্রেড, এই চার অস্ট্রেলীয় ফুটবলার দাপিয়ে খেলে এসেছেন অস্ট্রেলিয়ার এ লিগে। Mohun Bagan আইএসএল শিল্ড জেতায় দারুণ খুশি এ লিগ কর্তৃপক্ষ। তাদের প্রাক্তন ফুটবলারদের সাফল্যে উচ্ছ্বসিত কর্তৃপক্ষ। সোশ্যাল মিডিয়ায় তারা অভিনন্দন জানিয়েছে জেমি, দিমি, টমদের। একই সঙ্গে অভিনন্দন মোহনবাগানকেও।
ঘরের মাঠে ওড়িশাকে হারিয়ে লিগ শিল্ড জয় হয়ে গেছে Mohun Bagan Supergiant এর। ম্যাচের পরের দিনই Mohun Bagan তাঁবুতে পৌঁছল লাল হলুদ শিবিরের শুভেচ্ছা। East Bengal ক্লাবের তরফে মিষ্টি এবং ফুল পাঠানো হলো Mohun Bagan ক্লাবে। চ্যাম্পিয়ন হওয়ার জন্য জানানো হলো শুভেচ্ছাও।
মোহনবাগানের সাফল্যের রাতে আবেগে ভেসেছিলেন কর্তারাও। তবে তারই মধ্যে East Bengal কে কটাক্ষ করতেও ছাড়েননি। খোঁচা দিয়ে সৃঞ্জয় বলেছিলেন, ওদের উচিত রেফারিং নিয়ে অভিযোগ না করে সাফল্য পাওয়ার দিকে নজর দেয়া। পাশাপাশি দেবাশিস দত্ত বলেছিলেন, পাশের ক্লাব ও তাদের ইনভেস্টরদের মধ্যে ভালো সম্পর্ক না থাকায় সাফল্য পায় না। শুনে নিন ঠিক কি বলেছিলেন সৃঞ্জয় দেবাশিসরা।
একটা বাণী দেব, যারা শুনতে চায় শুনুক, রেফারিকে দোষ না দিয়ে নিজেদের দলটা বানাক। অন্য রেফারি দিয়ে দুবার রেকর্ড করা যায় না।
শুনবেন বিভিন্ন ক্লাবে ক্লাব আর কোম্পানির মধ্যে গন্ডগোল লেগে আছে। আপনি গত তিন বছরে কোনোদিন শুনবেন না মোহনবাগানের এবং কোম্পানির মধ্যে কোনো গন্ডগোল আছে।
আর এসব শুনে চুপ করে বসে থাকবেন East Bengal কর্তারা, তা কি করে হয়? ডক্টর শান্তিরঞ্জন দাশগুপ্ত তো রীতিমতো ফুঁসে উঠলেন।
এটা সত্যি কথা বলতে এটা ওদের মানসিকতা। কোনো জায়গায় ধরো একটা ও আমার কোনো অ্যাচিভমেন্ট হলো, এবার তোমার নেই বলে আমি তোমাকে টিজ করব, এটা তো ছোট মনের পরিচয়, তাই না? কেননা একটা সময় মোহনবাগানের ঐতিহ্য এমন ছিল, East Bengal মোহনবাগানের East Bengal জিতলে পরে জিতলে পরে রসগোল্লার হাড়ি আসতো Mohun Bagan টেন্টের থেকে ধীরেন্দা পাঠাতো, ঠিক আছে, আবার ভাইস ভার্সা ছিল। তো সেই কালচারটা তো এরা ফেলে দিচ্ছে, এই কালচারটার মধ্যে নেই। বেসিক্যালি মোহনবাগানের যে ঐতিহ্য সেটা তো ওরা রক্ষা করতে পারছে না, যার জন্য হয়েছে কি, ধরো একটা সময় ছিল, মনে আছে কিনা আমি জানি না, যে মোহনবাগানের একটা প্রতিজ্ঞা ছিল যে ওরা কোনো বিদেশি নেবে না টিমে, বুঝতে পেরেছো? সেটা নিয়ে অনেক মারপিট হয়, আলটিমেটলি অঞ্জন ফঞ্জন ওরা মিলে ওই চিমাকে এন্ট্রি করা, তারপর তো নানা রকম হয়েছে।
হুম। হুম।
তো এই ধরনের কিছু জিনিস ছিল মোহনবাগানের, সেটা তাদের বিচারধারার সাথে মিলত।
হুম।
তারপরে যখন হস্তান্তর হলো তখন যে যেরকম ভাবে পেরেছে এই টিমটার হয়ে কথা বলেছে। কিন্তু এই ব্যাপারটা হচ্ছে আমি East Bengal এ আছি, আমি East Bengal এ থাকাকালীন আমি East Bengal এর প্রেস্টিজ রেখে, সম্ভ্রম রেখে অন্য লোকের সাথে কথা বলতে পারি, তাই না?
হুম। হুম।
এখন আমি যেহেতু আমার একটা পজিশন আছে বলে আমি যা ইচ্ছা আমার কথাটা বলবো তা তো হয় না।
হুম।
তাই আমি ক্লাবটাকে মানি না, আমি ইনস্টিটিউশন তো বড়। এখানে কি হচ্ছে, এখানে আমি দেখতে পাই এখন এদের এদের সবাই একটা পার্সোনাল এজেন্ডা আছে নিজের।
হুম।
ও ক্লাব তার ইয়ে পেডিগ্রি তা নিয়ে কারোর মাথা ব্যথা নেই। এই কথাগুলো বলে আর এমন ভাবে বলে মুখের ভঙ্গিমা বা এটা করে, সেটা মানে আমরা তো মোহনবাগান ছোটবেলা থেকে দেখি, আমাদেরও সাপোর্টার আছে, সবই আছে, কিন্তু আমরা এই ধরনের কোনো অ্যাটিটিউড কখনোই আমরা দেখতে পাইনি।
হুম। <coughs> হুম। হুম।
এই ধরনের কথা বলা সেইটা ওরা করছে, এটা ওরা ভাবছে ওরা ওদের খুব ভালো কাজ করছে।
শুধু East Bengal কর্তারাই নন, Mohun Bagan সচিব ও প্রাক্তন সচিবের মন্তব্য মেনে নিতে পারছেন না East Bengal এর প্রাক্তন ফুটবলাররাও। সৃঞ্জয় দেবাশিসের কটাক্ষে হতাশ লাল হলুদের প্রাক্তনরা।
East Bengal Mohun Bagan একটা জাতের লড়াই হয়েছে না, তোমার ঘটি বাগানের লড়াই।
হুম।
এখন ও যত কিছুই যাই হোক, ওরা এখন ওদের স্বভাবেই দাঁড়িয়েছে এরকম আমাদের ক্রিটিসাইজ করার। এখন আমাদের সময় খারাপ, আমাদের ক্রিটিসাইজ সহ্য করে নিতে হবে। আবার যখন আমাদের টাইম, আমাদের আমরা তো উনিশশো সত্তর থেকে পঁচাত্তর সাল অবধি পুরো ডমিনেট করেছি একদম।
হুম।
তখন তো আমরা প্রত্যেকবারই ওদের হারিয়েছি।
হুম।
সবই টাইম টাইম কাভার, ঠিক আছে, কিন্তু আমাদের ক্লাব বিক্রি হয়ে যায়নি। আমাদের ক্লাব ইনভেস্টার আছে, ইনভেস্টারের সাথে ক্লাব অফিসিয়াল মিলেমিশে টিম করছে।
হুম। হুম।
হয়তো আমাদের ওনাদের স্পন্সর ইনভেস্টারের মতো অত পয়সা নেই, কিন্তু আমরা সেই মানে মধ্যবিত্ত পরিবারের পরিবার যেমন হয় তেমন হয়েছে আমাদের।
হুম।
কিন্তু এই আমি অ্যাজ এ স্মল সাপোর্টার হিসেবে আমি বলছি যে Mohun Bagan league shield, league shield নাকি লিগ শিল্ড তো এটা, লিগ শিল্ড চ্যাম্পিয়ন।
হ্যাঁ।
আমি আমার তরফ থেকে বলছি, আমি বাংলার ছেলে হয়ে, বাংলার প্রাক্তন প্লেয়ার হয়ে মোহনবাগানকে আমি আমার মানে কি বলবো, মানে মোহনবাগানকে আমি সাপোর্ট করছি।
হুম।
ঘরের মাঠে এবার East Bengal এর সামনে হায়দ্রাবাদ এফসি। সেখানে কি খেলবেন রিচার্ড সেলিস? সোমবার থেকে শুরু করেছে লাল হলুদ ব্রিগেড প্রস্তুতি। তবে এদিন ফুটবলারদের রিকভারি সেশনের ওপরই জোর দিয়েছেন অস্কার ব্রুজো। এই কদিন অনুশীলনে না এলেও এদিন East Bengal এর অনুশীলনে যোগ দিয়েছিলেন রিচার্ড সেলিসও। দলের সঙ্গে রিকভারি সেশনই সেরেছেন তিনি। মনে করা হচ্ছে আগের থেকে নাকি খানিকটা সুস্থ রয়েছেন এই তারকা ফুটবলার। সামনে অবশ্য রয়েছে এএফসির ম্যাচ, তার আগে সেলিসকে নিয়ে অস্কার ঝুঁকি নেন কিনা সেটাই দেখার।
মোহামেডানের দল গঠন ও ফুটবলারদের এজেন্টের ভূমিকা ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন মোহাম্মদ কামারউদ্দিন। এবার East Bengal নিয়েও একই পথে হাঁটলেন লাল হলুদ কর্তা ডক্টর শান্তিরঞ্জন দাশগুপ্ত। চোট আঘাত থাকা ফুটবলারদের এনে দেওয়ার জন্য এজেন্টদের কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন তিনি। স্পষ্টতই তাদের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলে দিলেন।
আমাদের যেগুলো আনছে তার নেই, পোড়া ল্যাংড়া চোট খাওয়া সবই হচ্ছে। এবার তোমার ফিফার নিয়ম হচ্ছে এজেন্টের থ্রু দিয়ে আনবে, এজেন্ট যেমন বলে দেবে সেরকম আমার প্লেয়ার।
হুম।
এবার আমরা দেখতে পাচ্ছি মাঝপথে এসে কেউ ল্যাংড়াচ্ছে, কেউ খেলতে পারছে না, সে আউট, কেউ চোট লুকিয়ে আসছে, কেউ এটা করছে।
হুম।
তার জন্য ভুগতে হলে যা ভুগতে হয় তাই। Each and every one should come with check up, final medical check আপের পরে আসবে।
হুম।
আজকে আমাদের একটা নামি প্লেয়ার বসে গেছে, আমি তার এমআরআই যখন আমি ডেকে চেয়ে নিয়েছিলাম, আমি দেখলাম ও তো পুরোনো এসিএল ছেঁড়া, সেটা সাইন দেখতে পাওয়া যায়।
হুম। হুম। হুম।
তো সেটাকে চেক করো না, বলবো ভালো খেলছে, কি করবে বলো?
হুম।
সে যেদিন পেরেছে খেলেছে, ভাল লাগছিল দেখতে, ড্রিবল করছে হ্যান ত্যান, যেই বেকায়দা পড়ে গেল হয়ে গেল আর।
হুম। হুম।
তো এই জিনিসগুলো হয়েছে, তো সেইভাবে তো করছে না তো ব্যাপার।
হুম।
সেই জন্য এতগুলো টাকা খরচ হয়, যে কারো হয়, আমাদের তো গায়ে লাগে।
এজেন্টের স্বচ্ছতা নিয়েও তো তাহলে একটু প্রশ্ন উঠে যাচ্ছে।
একশো বার একশো বার সে তো প্রত্যেকেই হচ্ছে আই ফিফার ফিফার লাইসেন্স লোক।
হুম। হুম।
এবার তার একটা লাইসেন্স আছে যে এটা সাপ্লাই করে হ্যান ত্যান। এখন ও যদি পচা মাল সাপ্লাই করে থাকে তাহলে অ্যাজ এ হোল ব্যাপারটা, এটা তো আমি মনে করি আমাদের ফিফার যে এজেন্সি যারা করে, ফিফার তো নজরদারি করা উচিত যে কি পাঠাচ্ছে এখানে,
হুম। হুম।
যে সেটা দেখে দিতে হবে।
গত মরশুমেও ম্যানচেস্টার সিটি লিভারপুল ম্যাচ মানেই ছিল অন্যরকম এক উত্তেজনা, কিন্তু এবার সিটির মাঠে প্রিমিয়ার লিগের দ্বিতীয় লেগের ম্যাচ নিয়ে তেমন কোনো উত্তাপই দেখা গেল না। চলতি মরশুমে দুই দলের ব্যবধান এখন এতটাই বেশি যে সব উত্তেজনা যেন হাওয়ায় মিলিয়ে গেল। মাঠের বাইরের এই ছবির প্রতিফলন দেখা গেল এদিনের ম্যাচেও। সিটিকে দুই শূন্য গোলে হারিয়ে কাঙ্ক্ষিত জয় তুলে নিল লিভারপুল। এই জয়ের ফলে দ্বিতীয় স্থানে থাকা আর্সেনালের চেয়ে এগারো পয়েন্ট এগিয়ে গেল তারা। এখনও এগারো ম্যাচ বাকি, তাই অতি নাটকীয় কিছু না ঘটলে লিভারপুলের লিগ শিরোপা জয় এখন অনেকটাই নিশ্চিত।
প্রিমিয়ার লিগের শিরোপার লাগাম নিজেদের কাছে রাখা লিভারপুল উঠেছে লিগ কাপের ফাইনালে। পাশাপাশি চ্যাম্পিয়ন্স লিগেও শীর্ষে থেকেই শেষ ষোলোয় পৌঁছেছে তারা। চলতি মরশুমে লিভারপুলের এই সাফল্যের নেপথ্যে অন্যতম কারিগর মোহাম্মদ সালাহ। চলতি মরশুমে লিগে এখনও পর্যন্ত পঁচিশ গোলের পাশাপাশি ষোলোটি অ্যাসিস্ট করেছেন তিনি। আর সব মিলিয়ে আটত্রিশ ম্যাচে তিরিশ গোল এবং একুশটি অ্যাসিস্ট রয়েছে এই মিশরীয় তারকা ঝুলিতে। মূলত তার কাঁধে ভর করেই এবার এই তিন শিরোপা জয়ের স্বপ্ন দেখছে লিভারপুল। লিভারপুল এই তিন শিরোপা নিশ্চিত করতে পারলেই ব্যালন ডি'অরের দৌড়ে অনেকটাই এগিয়ে থাকবেন মোহাম্মদ সালাহ। দু হাজার তেইশ সালের বারোই অক্টোবর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভেনেজুয়েলার বিরুদ্ধে পুরো নব্বই মিনিট মাঠে দেখা গিয়েছিল নেইমারকে। মাঝে কেটে গিয়েছে পাঁচশো দিন। রবিবার রাতে সান্তোসের হয়ে আবারও পুরো সময় ম্যাচ খেললেন তিনি। শুধু খেললেনই না, ম্যাচের সাতাশ মিনিটে কর্নার থেকে সরাসরি গোলও করলেন এই ব্রাজিলিয়ান তারকা। তার গোল এবং জোড়া অ্যাসিস্টে ভর করে ইন্টারন্যাশনাল the লিমেইরার বিপক্ষে তিন শূন্যতে ম্যাচ জিতল সান্তোস। ব্রাজিলে ফেরার পর সান্তোসের হয়ে এটি ছিল নেইমারের ষষ্ঠ ম্যাচে দ্বিতীয় গোল।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
পরের ম্যাচে খেলতে কোনো অসুবিধা নেই রোহিত শর্মা ও মোহাম্মদ সামির, জানালেন শ্রেয়াস আইয়ার। পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ চলাকালীন দুজনেরই পেশিতে টান ধরেছিল, তাই দুজনকেই সমস্যায় পড়তে দেখে উদ্বেগ বেড়ে যায় পরের ম্যাচ নিয়ে। তবে শ্রেয়াস আইয়ার জানিয়েছেন রোহিত এবং শামির চোট গুরুতর নয়, নিউজিল্যান্ড ম্যাচে তারা খেলবেন। জানেন কি ভারত পাকিস্তান ম্যাচে হার্দিক পান্ডিয়া যে ঘড়ি পরে খেলতে নেমেছিলেন তার দাম কত? এই ঘড়ির দাম আট লক্ষ মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় ছ কোটি তিরানব্বই লক্ষ বাহাত্তর হাজার আশি টাকা, মানে প্রায় সাত কোটি টাকা। ঘড়ি যেমন খুবই দামি তেমনই দুর্লভ। সুইজারল্যান্ডের বিখ্যাত ঘড়ি সংস্থা রিচার্ড মিলের তৈরি করেছে R M twenty seven zero two model. এটা বানানো হয়েছে গাড়ির চেসিস দিয়ে। বেস প্লেট তৈরি করা হয়েছে গ্রেড ফাইভ টাইটেনিয়াম দিয়ে। আলো অন্ধকার সব সময় দেখা যায় ঘড়ির ডায়াল। এই ঘড়ি পরে সকলকে তাক লাগিয়ে ভারত পাক ম্যাচে চর্চায় তিনি। দলের হার ভুলে বিরাট কোহলি সেঞ্চুরিতে মাতলেন পাকিস্তান সমর্থকরা। একদিকে গ্যালারিতে ম্যাচ চলাকালীন পাকিস্তানের জার্সি বদলে ভারতের জার্সি পরে ফেললেন এক পাকিস্তানি দর্শক। আবার কোহলির শতরান দেখে উল্লাসে মাতল ইসলামাবাদ। তার কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে কোহলি চার মেরে শতরান করার পরেই উল্লাসে মাতছেন দর্শকরা। ইসলামাবাদের রাস্তায় নাচছেন তারা, কোহলির নামে জয়ধ্বনি দিচ্ছেন, কোহলির ইনিংসের প্রশংসা করছেন। বলাই বাহুল্য পাকিস্তান ও কোহলি জোরে কাবু। পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে যাওয়া বিদেশি নাগরিকদের অপহরণের পরিকল্পনা করছে আইএসকেপি, সতর্ক করেছে পাকিস্তানের গোয়েন্দা ব্যুরো। চীনা ও আরব নাগরিকদের বিশেষভাবে টার্গেট করা হচ্ছে। আইএসকেপির পরিকল্পনা, বন্দীদের মুক্তিপণ আদায়ের জন্য অপহরণ করবে এবং তাদের গোপন আস্তানায় নিয়ে যাবে। গোয়েন্দাদের থেকে জানা গেছে, সন্ত্রাসীরা দেশের বিভিন্ন বন্দরে, বিমানবন্দরে, অফিস ও আবাসিক এলাকায় নজরদারি চালাচ্ছে। ফলে নিরাপত্তা বৃদ্ধি করা হচ্ছে গোটা দেশে।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, ফুটবল, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
গত রবিবার ব্যাংককে শেষ হয়েছে এশিয়া কাপ বিশ্ব র্যাঙ্কিং আর্চারি টুর্নামেন্টের প্রথম লেগ। সেখানে ভারতের জয় জয়াকার। পদক তালিকায় সবার শীর্ষে শেষ করল ভারত। মোট পাঁচটি সোনা এলো ভারতের ঝুলিতে। তার মধ্যে রিকার্ভ পুরুষ বিভাগে সোনা পেলেন বিষ্ণু চৌধুরী এবং রাহুল। অন্যদিকে মহিলাদের রিকার্ভ বিভাগে বাসন্তী মাহাতো এবং পুরুষদের কম্পাউন্ড ইভেন্টে কুশল দালাল সোনা পান। পুরুষ কম্পাউন্ড টিম জেতেন সোনা এবং মহিলা কম্পাউন্ড দল ব্রোঞ্জ। এমনকি বাসন্তী ও বিষ্ণু মিক্সড ইভেন্টের রূপো জেতেন। টেবিল টেনিসের সঙ্গে ছিল তার অভিন্ন হৃদয় সম্পর্ক। সেই সম্পর্ক ছিন্ন হওয়ার ভয়ে বিয়েই করেননি ভারতী ঘোষ। প্রথাগত প্রশিক্ষকের ডিগ্রি না থাকলেও খেলা থেকে অবসর নেয়ার পর তিনিই হয়ে উঠেছিলেন বাংলার অন্যতম সেরা টেবিল টেনিস কোচ। আন্তর্জাতিক স্তরে সফল একাধিক খেলোয়াড় তাঁর হাতে তৈরি। টেবিল টেনিসে তার অসামান্য অবদানের জন্য দু হাজার উনিশ সালে রাজ্য সরকার তাকে বঙ্গরত্ন সম্মান দেয়। তিরাশি বছর বয়সে প্রয়াত হলেন বাংলার এই কিংবদন্তি টেবিল টেনিস তারকা। বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। অবশেষে শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বিরাট দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে ভালোবাসে। ও যেভাবে রবিবার খেলেছে সেই রকম খেলতেই পছন্দ করে এবং সেটাই করে সব সময়। যারা ড্রেসিং রুমে বসে খেলা দেখছিল ওরা কেউ বিরাটকে দেখে অবাক হয়নি। চাপের মুখে ওর এরকম ইনিংস দেখে আমরা কেউ একটু অবাক হইনি। ছত্রিশ বছর বয়স তো হলো, মাঝে একটা সপ্তাহ ছুটি পেলে ভালোই হয়। এতটা পরিশ্রম করতে সত্যিই কষ্ট হয়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।